মানে এভরিডে বা এভরি মান্থ এটা একটা নর্মাল যে একটা ফ্রেমওয়ার্ক ছিল, তার উপর ভিত্তি করে আমরা ক্লাস করাতে যেতাম। কারণ আমার কাছে up to date যে আরও কিছু এটার মধ্যে অ্যাড করা যায়, নতুন নতুন কি কি আবিষ্কার হয়েছে, কোনো জিনিস এর মধ্যে অ্যাড করা যায় কিনা, বা নিজেরও কিন্তু পরিষ্কার অনেক সময় আইডিয়া না থাকাতে যতটুকু বুঝলাম ততটুকু আমরা গিয়ে সেখানে বলতাম। এখন থ্রি ডাইমেনশনাল বিষয় চলে এসেছে, এত সুন্দরভাবে আপনি নিজেও বুঝতে পারবেন, আবার অপরদিকে স্টুডেন্টরাও কিন্তু সেভাবে বুঝে ক্লাসে আসে। কাজে যারা শিক্ষক আছে তারাও কিন্তু আন্ডার এস্টিমেট করলে চলবে না যে স্টুডেন্টরা জানে না, কম জানে আমার থেকে, আমি যেটা বলবো তাই। কাজে এই যে একটা কম্পিটিশন, এর মধ্যে যেহেতু টিচার্সদের মধ্যে এদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, কাজে ন্যাচারালি তার পক্ষে যে জিনিসটা জানা এবং তার পক্ষে ডেলিভারি সিস্টেমটা অনেক স্ট্রং হবে, কনফিডেন্স লেভেলটা অনেক বেশি হবে। তো তার থেকে যে শিক্ষা আমাদের স্টুডেন্টরা পাবে, সেটা আগামী দিন আমার মনে হয় যে আমাদের ত্রিপুরার জন্য একটা উন্নত মানের এখানে ইনস্টিটিউশন হবে। ভিসিআই যেটা আছে আপনাদের veterinary council of India, আমি খবর নিচ্ছিলাম, আমি বলছিলাম রিকগনাইজেশন পেয়েছে কিনা, কারণ আমি তো এই বিষয়গুলো জানি ইনস্টিটিউশনের কি কি। বলছে না, ওটাকে ওই letter of permission বা আপাতত দেওয়া হয়েছে, ফ্যাকাল্টি যদি হয়, এখন যেহেতু হোস্টেলের রুম টুম আমাদের এনইসির যে ফান্ড দেওয়া হচ্ছে ন্যাশনাল, যে আমাদের north eastern council থেকে, আমার কিছুদিন আগেও নর্থ ইস্টার্ন কাউন্সিলের সাথে আমার প্রায়শ বৈঠক হয়, সেখানেও আমরা দেখেছি, সেখানে আমরা যখন আমাদের অর্থনৈতিকের কথা যদি আমরা দুধ, ডিম এবং মাংসের, আমাদের ত্রিপুরা কিন্তু খুব ভালো পজিশন আছে। আজকে ভেটেরিনারি সায়েন্স যদি উন্নত মানের হয়, তবে এই যে আমাদের যেমন এখানে ত্রিপুরাতে ডিমের মাথাপিছু প্রাপ্যতার পার ক্যাপিটা যে অ্যাভেলেবিলিটির দিক দিয়ে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু আমরা সর্বপ্রথম এখন। তো এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়, কিন্তু বসে থাকলে হবে না। এখান থেকে যারা ফ্যাকাল্টিরা আসবেন, আমাদের তাদেরকে যে পশুপালক থেকে শুরু করে তাদের প্রপার ট্রেনিং দেওয়া এবং যারা পশু পাখি তাদেরকে কিভাবে সুস্বাস্থ্য রাখা যায়, এখানে বলা হয়েছে যে আমাদের কিভাবে যে মোবাইল ভেটেরিনারি মোবাইল যে ভ্যান এখন স্টার্ট হয়েছে, সেগুলো আমি এর আগেও একটা প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম। এখানে দুধের বিষয়ে যদি আজকে বলুন, আজকে আমরা যদি গুজরাটের কথা বলি, সেখানে এক দুধের যদি আমরা চিন্তা করি, সেখানে কোন জায়গায় চলে গেছে।
তো আমুল আপনারা সবাই জানেন, আমুল মিল্ক সম্পর্কে। তো আমাদের ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি এখানে। তো দুধের দিক দিয়েও নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা যে প্রোডাকশন, সেই প্রোডাকশন প্রায় দ্বিতীয় স্থানে আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে রয়েছি। আমরা রাজ্য মাংস উৎপাদনের আমরা যাতে স্বয়ংসম্পূর্ণতা অলরেডি অর্জন করেছি, তবে অদূর ভবিষ্যতে দুধ ও ডিমের উৎপাদন আরও যাতে আমরা সেলফ সাফিসিয়েন্ট হই, সেলফ রিলায়েন্ট হই, সেই কাজটা শুধু সরকার করলে হবে না, আপনাদেরও, কারণ আপনারা আগামী দিনের ভবিষ্যৎ এই গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য। সেখানে আরও বেশি করে কোনো ইনোভেটিভ যদি কোনো আইডিয়া থাকে, সারা পৃথিবী এখন আপনাদের হাতের মুঠোয়, সব কিছু এক লহমায় আপনারা সব জানতে পারেন যে কিছু করা যায় কিনা। টিচার যারা আছে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। আপনাদের এই যে আজকের যে অনুষ্ঠান হলো, সেই রকম যদি আপনারা সায়েন্টিফিক কোনো সেমিনারের মাধ্যমে বা আপনারা কি কি করছেন, এখানে আমি শুনলাম একটা খামারও আছে, বেশ বড় একটা খামার, সেখান থেকে আপনারা যে প্র্যাকটিক্যাল যে নলেজ আপনারা সেটা নেন, আরও কিছু করা যায় কিনা সে বিষয়ে আপনারা নিশ্চয়ই আগামী দিন আমার চিন্তা করবেন। আমাদের সমবায়কেও এর সাথে যুক্ত করেছি। তো সমবায়ে তো প্রায়, মানে প্রায় 9 লক্ষ মানুষ এর সাথে ডাইরেক্ট ও ইনডাইরেক্ট ওয়েতে যুক্ত রয়েছে। আজকে আমাদের যখনই কোনো কথা হয় যে প্রোটিন আমাদের প্রচণ্ড প্রয়োজন, তো একমাত্র প্রোটিনের উৎপাদন একমাত্র আপনারাই বেশি করে আপনাদের যে অভিজ্ঞতা তার নিরিখেই আগামী দিন ত্রিপুরা রাজ্যের প্রোটিনের যে বেশি করে উৎপাদন সেটা আপনাদের পক্ষেই সেটা সম্ভব হবে। আমাদের এখানে মাননীয় মন্ত্রী অলরেডি বলেছেন, মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প আমরা শুরু করেছি, প্রাণীপালক সম্মান নিধি আমরা শুরু করেছি, সেখানে 6000 টাকা করে আর্থিক সহায়তা আমরা দিচ্ছি প্রতিটি যারা অলরেডি বেনিফিশিয়ারি আছেন। এবং এর জন্য আমরা কিন্তু, আমি যখনই এই ধরনের ঘটনা হয়, আমি ক্যাবিনেটে কিন্তু মানে একদম বিন্দুমাত্র চিন্তা করি না, it should be done. এতে করে 2023-24 এবং 2024-25 সালে প্রায় 800-এর উপরে, 8000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট, যেটা আমি একটু আগে বললাম, এখন যারা প্রাণীরা আছেন তাদেরও তো বাঁচতে হবে, তাদের জন্য যে খাদ্য, তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা সেটা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে আমরা সবুজ প্রাণী খাদ্য চাষ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় হাঁস মুরগি যাতে পালন একটা প্রকল্প আমরা শুরু করেছি, তাতে করে হাঁস এবং মুরগির ছানা ইত্যাদি বিতরণ করা আমরা বহু জায়গায় আমরা করছি। National Programme for Development প্রকল্প একটা, সেটা 15ই মে 2025 বামুটিয়াতে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, প্রায় 40,000 লিটার ক্ষমতা সম্পন্ন দুগ্ধ প্রক্রিয়াকরণ ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদন কেন্দ্রের উদ্বোধন করা হয়।
এখানে যে mini mobile veterinary unit চালু করা হয়েছে, এর মধ্যে আরও 25-26 যে আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা বাজেটে রেখেছি, 4 কোটি 50 লক্ষ টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছে এবং যাতে করে আগামী দিনে আরও 50টি, 55 নতুন মিনি মোবাইল যে ইউনিট সেটা চালু করা যায়। বন্ধুগণ, আমি আবার আপনাদের বলছি যে আমাদের এই ইনস্টিটিউশন এমন একটা ইনস্টিটিউট হোক, সেটা সারা ভারতবর্ষের না, সারা পৃথিবীর মধ্যে যাতে একটা সত্যিকারের অর্থেই এখানে একটা ইনস্টিটিউশন সবাই জানে। পাশাপাশি আপনারা দেখুন, আমরা এখানে সিজা হসপিটাল, এখানে আমি আসার জন্য এখানে খুব বেশি লোক তো চলাফেরা করে না, কিন্তু এখানে সিজা হসপিটাল, এখানে আমি 5 তারিখ সম্ভব সেখানে আমি ভূমি পূজন করতে যাচ্ছি। যখন একটা super speciality hospital হবে, তো মানুষ কিন্তু তখন আসবে এদিকে, প্রচুর মানুষ আসবে। তো একটা কম্পিটিশন কিন্তু হবে যে একটা অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেরিনারি সায়েন্স পাশাপাশি এরকম সুপার স্পেশালিটির হসপিটাল দুটো মিলে এখানকার মানুষ যখন যাতায়াত করবে, তো আপনাদের সম্পর্কেও জানবে, আপনাদের মধ্যে উৎসাহ এটা বেরবে, আসবে যে আমরা একটা কম্পিটিটিভ মোডে আমরা সবাই মিলে আমরা কাজ করছি সমাজের জন্য, সেটা কিন্তু চলে আসবে। আরও বিভিন্ন যেসব উন্নয়নের বিষয় আছে, যখন আমি নিশ্চিত যে আগামী দিন আমরা সেটা করব। একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা বলা শেষ করব। যখন আমরা গোমাতা, আমি গত 10-15 দিন আগে আমি তেলিয়ামুড়াতে গিয়েছিলাম, একটা গোমাতা সেখানে, যে আমরা যে একজন আরেকজনের জন্য, একটা গোমাতা একটা লেট্রিনের মধ্যে পড়ে গেছিল, পুরনো অখাদ্য একটা অবস্থা, মানে বিশ্রী অবস্থা, সেই জায়গার মধ্যে এই গোমাতা পড়েছিল। আমাদের যারা ওখানে ভলেন্টিয়াররা আছেন তারা এবং ওখানকার স্থানীয় যারা ছেলেরা আছেন, তারা সেখানে সেই ট্যাঙ্কির ভিতর ঢুকে তাকে উদ্ধার করেছে। এবং উদ্ধার করার পরে দেখা গেল যে কয়েকজন অসুস্থ হয়েছেন, কিছু লোক, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো এই যে একটা একজন আরেকজনের জন্য, এটা কিন্তু আমি আজকে এখানে আসার পর আমি ভাবছিলাম যে এটা এর থেকে প্রকৃত উদাহরণ আর কিচ্ছু হতে পারে না। এবং তারা এখন সুস্থ আছে, ভালো আছে।